बोदी तुकी तुकी रोम रोम भाइयों भाई तरतरै आ तरतरै आ बोदी तक आज तुकी तुकी करबो है है चो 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 बोदी तुकी বৌদি টুকি কোন সালারে বারবার টুকি টুকি করছে কেউ কে তো দেখতেও পাচ্ছি না বৌদি টুকি টুকি কি হরে এ ভাই মাটা কই ভাই বৌদি মনে জল খেতে গিয়েছে আলা টুকি টুকি করে দেখাচ্ছি মজা হাই পোপ পো করে না বৌদি আসছে পোপ পো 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 সালা বৌদি টুকি টুকি কি করে দাদা বউ দেখে আসতে দে কি করে সবরের ফল সালা কুত্তার বাচ্চা বৌদি টুকি টুকি বৌদি তোমার জমক বন একটা এই দিকে ও একটা ওই দিকে ওটাই আমি বৌদি টুকি টুকি করাচ্ছে সালা আর কোনদিন টুকি টুকি করিস তোর চোখ দুটো অমরি দেবো কি করে